এই সিনেমাটার বেশ কিছুটা অংশ আমাদের নিজেদের জীবনের অংশ। এই সিনেমাটার একটা ঝলক দেখলেই বুঝতে পারবেন। আজ এই সিনেমার প্রথম teaser launch হচ্ছে। টিজারে শুধুমাত্র টিজ করবে, আপনাদেরকে একটু জাগিয়ে দেবে সিনেমাটার বিষয়ে আর কি। তো যেহেতু আজকে আমাদের জন্মদিন আমাদের বসের নন্দিতাদির, nandita roy, তাই নন্দিতা রায়কে নিয়ে আমাদের একটা সারপ্রাইজ ভিডিও, আমাদের ছোট্ট একটা ভিডিও আমরা তৈরি করেছি। সেটা দিদির জন্য একটা সারপ্রাইজ, দিদি জানেনও না, তো সেইটা আমরা একবার দেখে নেব।
আমাদের আমার বসের teaser launch হচ্ছে। বার্থডেটা ওরা ইচ্ছে করে করেছে, আমার বসের বার্থডে বলে আমার অফিস সবাই মিলে আজকের দিনটা ঠিক করেছে। কিন্তু thank you everybody আমার অফিসকে। আমি ওদের বস নই, সব মিথ্যে কথা বলছে সব। ওরা আমার পরিবারের সদস্য সবাই, ওরা আমার আপনজন, আমার সব থেকে কাছের মানুষ।
আমাদের সবার জন্য, যারা যারা আমার বসের মেম্বার, তাদের সবার জন্যই ডাবল সেলিব্রেশনের দিন, কারণ আজকে আমাদের বস মানে নন্দিতাদির জন্মদিন এবং তার সাথে সাথে আমার বসের টিজারটা রিলিজ করলো। এর আগে আমরা কেউ কাটটা দেখিনি, এই প্রথম এখানেই দেখলাম। টিজার মানে তো একটু আগে যেটা শিবুদা বলছিলেন টিজ করা, আমি নিজের ছবিতে আছি বলে বলছি না। রাখি গুলজারকে আমরা 22 বছর পর পর্দায় পাচ্ছি, আর তাকে যখন এই টিজারটায় দেখছি তখন না কোথাও একটা গিয়ে লোভ হচ্ছে আরেকটু দেখি, আরেকটু দেখি। যখন ছোটবেলায় রাখি গুলজারের ছবি দেখেছি, কোনোদিন কল্পনাও করতে পারিনি যে এক ফ্রেমে দাঁড়িয়ে অভিনয় করব। সেই সুযোগটা করে দেওয়ার জন্য নন্দিতা দি এবং শিবুদাকে অনেক অনেক ধন্যবাদ। এবং তুমি যেটা একটু আগে বললে, নন্দিতা দি সত্যি বস কম ফ্যামিলি মেম্বার বেশি। তিনি একটা দিকে কাজ নিয়ে যতটা সিরিয়াস স্ট্রিক্ট, আবার ততই উনি তার মানুষদের, তাদের সাথে যারা ওনার সংস্পর্শে যারা রয়েছেন তাদের সবাইকেই সেভাবে ভালোবাসার সাথে, স্নেহের সাথে আগলে রাখেন। তাই ইয়া, ডাবল সেলিব্রেশন, খুব ভালো লাগছে।
মানে দেখো, আমাদের যখন জন্ম হয় তখন থেকেই আমাদের বস কিন্তু আমাদের মা, হ্যাঁ, মানে মাই সবটা কন্ট্রোল করে, সবটা দেখে। তো আমার বস করতে গিয়ে আমরা নতুন করে মানে রাখিজিকে পেয়েছি। আর মানে রাখিজির মধ্যে মানে মানে রাখিজির সাথে কাজ করতে গিয়ে আমরা বুঝতে পেরেছি যে উনি কীরকম একটি মানুষ, উনি ভীষণ মিষ্টি একটি মানুষ এবং ওনার মতো বস আমাদের সত্যিই দরকার, মানে এটা চাওয়া না চাওয়ার ঊর্ধ্বে আর কি, দরকার। তো ভীষণ আনন্দ করেছি, খুব মজা পেয়েছি। আর আমার মা তো প্রচণ্ড এক্সাইটেড, মা জাস্ট ওয়েট করে আছে এবং মা প্রত্যেকটা মানে স্ক্রিপ্টটা পড়ার সময় আমি যখনই মাকে বলেছি যে মা এই ডায়ালগ ওই ডায়ালগ, মা বলেছে দেখেছিস এইটাই কিন্তু হয়, মায়েরা কিন্তু এরকমই হয় বসের মতো। তো খুবই এক্সাইটেড। আজকে নন্দিতাদির জন্মদিন। নন্দিতাদি আরেকজন মিষ্টি একটি মানুষ এবং প্রথমবার ওনার সাথে ওনার সান্নিধ্যে কাজ করতে পেরে আমি মানে ভীষণ খুশি, আমি ব্লেসড মনে করি নিজেকে। আর আমি একটা কথা বলি যে ইচ্ছে যখন বেরিয়েছিল 2000 বোধহয় 11 সালে, ইচ্ছে মা দেখেছিল এবং মা বলেছিল যে আমার খুব ইচ্ছে যে তুই একদিন উইন্ডোজের সাথে কাজ করবি, তুই একদিন nandita roy এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের পরিচালনায় কাজ করবি। তো আমি সত্যি থ্যাঙ্কফুল টু দেম যে ওনারা আমার বসের ইচ্ছে পূরণ করছে। তো thank you, thank you so much.
একদম একদম, মানে সত্যি যেটা ওদের কাছে গেলেই মনে হয় যে বস নয়, ওরা একদম ফ্যামিলির মতো, এবং ওদের অফিসে ঢুকলেও মনে হয় যেন একটা বাড়িতেই এলাম। তো সেই আন্তরিকতা, সেই ভালোবাসাটা পেয়েছি বলেই আমার মনে হয় সেগুলো ওদের কাজে রিফ্লেক্ট করে, তাই আমরা এত ভালো ভালো কাজ ওদের কাছ থেকে পাই। আমি তো ইনফ্যাক্ট ওদের কাছে, ওদের কথা আমি প্রথমে দেবলীনার কাছেই শুনতাম, মানে মানে not as directors but as human, এবং ওদের প্রোডাকশনের কথা। তো ওর প্রথম কাজ ওর হাতে করেই এই ওদের কাছ থেকেই, প্রাক্তন থেকেই শুরু হয়, এবং আমার মনে হয় ইমনও ওর মনে প্রথম প্লেব্যাক করে সেখানে। তো সেগুলো সবসময় শুনে আসতাম, এবং সত্যি যখন ফাইনালি ওদের হাউসে এই কাজটার আগে একটি কাজ করেছিলাম, সেটা যখন আমি কাজটা করি তখনই সেটা আমি ফিল করেছিলাম, এবং এই কাজটা করতে পেরে তো আমি সত্যিই খুবই I feel really privileged and honoured.
এটা আমার খুব প্রিয় একটা লেখা গল্প, তো সেই জন্যে আমি খুব খুশি হয়েছি যে আজকের দিনে আমার টিম, মানে আমার অফিস, আমার উইন্ডোজ, ওরা আমাকে এই গিফটটা দিল আর কি। আর জন্মদিনের দিন একটা teaser launch করেছে আমার প্রিয় ছবির, সেটার থেকে বড় গিফট আর কি হতে পারে। এই রাখি গুলজারের সাথে কাজের অভিজ্ঞতাটা খুবই ভালো আমাদের, কারণ আমাদের যেভাবে উনি এমব্রেস করেছেন, মানে উনি মনে করেন যে আমরা ওনার পরিবার, এর থেকে একটা মানে বুঝতেই পারছো যে উনি যখন সেটা মনে করছেন, মানে উনি একটা প্রোডাকশন হাউস হিসেবে উইন্ডোজকে দেখছেন না।
এবং শিবুকে এতটাই ভালোবেসে ফেলেছে যে নিজের ভাইয়ের জায়গায় শিবুকে বসিয়েছে। কারণ কিছুদিন আগে, হয়তো বছরখানেক আগে ওনার ছোট ভাই মারা যায়, যার নামও ছিল শিবু। তো সেই জন্যে মানে শিবুকে পেয়ে উনি, আমার মনে হয় যে উনি মনে করছেন ওনার ছোট ভাইকে ফেরত পেয়েছেন আর কি। সে শিবুকে ভীষণ ভালোবাসে, আমাদের সবাইকে ভালোবাসে, এবং আমরাও রাখিজিকে মানে একটা জাস্ট অ্যাক্ট্রেস হিসেবে বা যাকে আমরা বাইরে থেকে নিয়ে এসেছি একটা অভিনয় করানোর জন্য, সেইভাবে দেখি না, উনি আমাদের নিজেদের। সত্যি বলতে আমি বলবো যে আমার বস কিন্তু শিবু, জানো তো, ওই আমাকে গাইড করে এটা করা উচিত আর ওটা করা উচিত।
তাই আমার ছেলের মানে আমাদের বয়স খুবই, মানে এজ ডিফারেন্সটা খুবই কম, আমরা বেশি বন্ধু। তো বন্ধুভাবে অনেক কিছু বোঝানো যায়, কিন্তু এখনও আমাকে শাসন করে, আমি এখন ছোট হয়ে গেছি। একদম আমিও তাই বলবো। আমি আমার অনেক কলিগের সাথে কথা বলেছি, যখন আমি ছবিটার অফার এসছে আমার কাছে, আমাকে ডাকা হয়েছে, তো অনেকেই বলেছেন যে তোর মনে হবে না যে তুই কোনো শুটিং টিপিক্যাল রাগী কেউ কোনো মানুষ, মনে হবে বাইরে কোথাও কাজ করছিস, একদম না, মনে হবে বাড়ির লোকেদের সাথেই তুই একটা কাজ করছিস। তাই ঠিক ঠিক তাই দিদির আন্তরিকতা, শিবুদার এত মানে ভালো ব্যবহার, জিনিয়াদির এত আন্তরিকতা, সবার মানে খুব খুব দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে আমার। মানে thanks to them অবশ্যই যে এত বছর পর আমি উইন্ডোজের সাথে কাজ করতে পেরেছি। আমার খুব ইচ্ছে ছিল, অনেক ছবি ওদের দেখেছি, একটু অন্যরকম হয়, ভীষণ মনকে ছুঁয়ে যায়, খুব মানে টাচ করে ভেতরটা আর কি। তো সেরকম একটা ছবিতে আমরা মানে মা ছেলের গল্পটা তো বুঝতেই পারছো যে কেমন ইমোশন হতে পারে, তো সেই ছবিতে আমি একজন মানে মেম্বার হয়েছি। তো অবশ্যই শিবুদা নন্দিতাদিকে ধন্যবাদ জানাতে চাই। শুভ দিন আর কিছু হতে পারে না। তো সবাই মানে যারা যারা মানে কাস্ট অ্যান্ড ক্রু যারা যারাই আছে সবাই খুব এক্সাইটেড। তো এবার অপেক্ষায়, 9th মের অপেক্ষায়, ছবিটা যখন রিলিজ হবে আমার মনে হয় দর্শক একটা অন্যরকম মানে bohurupi র পর একটা অন্যরকম টেস্ট পাবে একটা এই ছবিটায়। আমি টক্সিসিটিতেই থাকি না, যেখানে টক্সিসিটি সেখানে আমি নেই। I am very positive, ওই টক্সিক ব্যাপারটা নেওয়া যায় না।
ভীষণ ভালো লাগছে সত্যি। আর মানে আমার প্রথম কথা এই আইডিয়াটাই দারুণ লেগেছে যে আজকে সত্যি তো আমাদের বসের জন্মদিন এবং এরকম একটা দিনে আমার বসের teaser launch, তো এর থেকে ভালো আর কিছু হতেই পারে না আমার মনে হয়। এবং এসে যখন টিজারটা দেখলাম, আজকে আমিও প্রথমবার টিজারটা দেখলাম। সত্যি শিবদা বললেন না একটু আগে যে টিজারটা দেখে একটু একটু টিজ করে দিচ্ছি সবাইকে, আমার ক্ষেত্রে কিন্তু সেটাই ঘটলো। মানে আমার সত্যি মনে হলো যে আর পাচ্ছি না, কবে ট্রেলার দেখবো। আবার হয়তো ট্রেলার দেখেও সেম কথাটাই মনে হবে যে কবে সিনেমাটা দেখবো, ট্রেলার দেখে শুধু হচ্ছে না। তো আমার মনে হয় যে আমি যেটা ফিল করছি, মানে I am very sure যে মানে যখন দর্শক দেখবেন তখন ওনারাও সেম ফিল করবেন। এবং 2025-এ আমার বস কিন্তু সত্যি একটা অন্য ফ্লেভারের গল্প সবাইকে উপহার দিতে চলেছে।
মানে যেখানে ডেফিনেটলি মা এবং তার ছেলের একটা গল্প আছে, এবং তার সাথেও কিন্তু যেটা আমরা টিজারে দেখলাম একটা বসের গল্পও আছে। তো কে কার বস আর কে কার কেমন বস সেটা জানতে হলে তো সবাইকে অপেক্ষা করতে হবে, ট্রেলার দেখতে হবে এবং আমাদের সিনেমা দেখতে হবে।
এইরকম একটা কথা বারবার বলেছি যে জীবনে যা কিছু প্রথম, সারা জীবন ধরে আমরা ছোটবেলা থেকে যদি শুরু করি, প্রথম স্কুল, প্রথম কারোর আঁকার স্কুল, কারোর নাচের স্কুল, কারোর প্রথম প্রেম, প্রথম চাকরি, আমার কাছে প্রথম বড় পর্দায় কাজ, সেটা যে দুটো মানুষ আমাকে হাত ধরে টেনে নিয়ে এসেছেন তারা শিবপ্রসাদ দা এবং নন্দিতা ম্যাম। তো আমার কাছে ওনারা দুজন ভগবানের পাঠানো দূতই বলা চলে, কারণ আমি কখনো ভাবিনি যে তিনটে সিরিয়াল করেই হঠাৎ করে এত বড় একটা হাউসের আন্ডারে কাজ করতে পারবো, এবং যে মানুষটার সান্নিধ্য পেয়েছি, সংস্পর্শে থেকে কাজ করতে পেরেছি, তিনি rakhee gulzar, দ্য rakhee gulzar. তো সেই মানুষটার সঙ্গে কাজ করতে পারার যে আমার সৌভাগ্য এবং এই যে সুযোগ, সেটা তো আমাকে অবশ্যই উইন্ডোজ করে দিয়েছেন। আর সারা জীবন যেটাই বললাম যে প্রথমটা তো স্পেশাল, তো আমার কাছে Windows will be special for ever. আর নন্দিতা দি আর শিবুদা আমার কাছে আমার বাবা মার পরের স্থানটা অবশ্যই ডিজার্ভ করেন। বস একটা কথা এক্ষুনি বললেন যে আমি এক মোটেই ওদের বস নই, এখনও নন্দিতা ম্যামকে প্রণাম করলে পরে গাল বাড়িয়ে দিলে উনি হামি খান আমাকে, তো উনি এরকমই মিষ্টি একটি মানুষ। আর আমার কাছে এই যে কখনো আমি এরকম কোনো ড্রিম দেখিনি যে নন্দিতাদির বার্থডেতে আমি কোনো উইশ বাইট তার কাছে পৌঁছে দিতে পারবো। যখন আমি ভিডিওটা শ্যুট করছিলাম ফোনে, আমি ভাবছিলাম যে কার বার্থডেতে উইশ করছি, মানে তার কাছে পৌঁছে, তারপরে ভাবছি দূর কার কাছে পৌঁছাচ্ছে, মানে সে তো আমাকে প্রণাম করলেই হামি দেয়। মানে এই মানুষটা এত মিষ্টি একটি মানুষ, এবং সে যখন ফ্লোরে, সে কিন্তু আমাদের বসই, বাট যখনই শটটা কেটে যাচ্ছে, মনিটরের সামনে গিয়ে যখন জিজ্ঞাসা করতাম যে দিদি ঠিক ছিল, খুব ভালো খুব ভালো, চলো পরের সিন পড়ো, পরের সিন পড়ো, মানে she is like fire. এবার সেই অরাটা যে উনি হোল্ড করেন, শিবুদা এক্ষুনি যে কথাটা বললেন যে কাজের ক্ষেত্রে সাকসেসফুল হওয়ার জন্য কোনো বয়স লাগে না, if you want, if you are dedicated, you can be successful at 55 also. আর আমরা দুটো তিনটে কাজ করে যখন বসে যাই, যখন আমাদের সামনে কোনো সিরিয়াল বা ছবি আসে না, তখন we feel very down, very low, আমার জীবন শেষ, আমি সুইসাইড করবো অ্যান্ড অল। কোনো মানেই হয় না। ভগবান আমাদের জীবন দিয়েছেন এবং আমরা শিল্পী হয়ে জন্মেছি। যারা শিল্পী হয়ে জন্মাননি তাদের মধ্যেও যে মানে কাজের যেটা আছে আর কি, যে যে ফিল্ডেই আছেন, আমরা যদি সেটার পিছনে চর্চা করি আর নিজেদের ওপর যদি আস্থা রাখতে পারি, তাহলে 55 কেন, তুমি 60-এ গিয়েও সাকসেসফুল হতে পারবে। এবং নন্দিতা দি একটা জলজ্যান্ত উদাহরণ বলা চলে। শিবুদা যে ক্যারেক্টারটা করেছে, মানে কি বলবো, যতটা ভয়ানক একটা টক্সিক বস হওয়া যায় ততটাই, মানে মায়ের লাড্ডু হলে কি হবে, যে বললো মায়ের লাড্ডু, মানে মায়ের লাড্ডু হতে পারে, অফিসে আমাদের জিনা হারাম করে ছেড়ে দিতেন আর কি। তো সেখান থেকে দাঁড়িয়ে তাকে ওই মানে সিনের মধ্যে ডিল করা ওয়াজ ভেরি ডিফিকাল্ট, কিন্তু যেহেতু শিবুদা, সেটা মাঝে মাঝে ভুলতে হয়েছে যে শিবুদা তো এরকম না, কিন্তু অনিমেষ এরকম। সো আমাদেরকে সেটার মধ্যে ঢুকতে হয়েছে। শিবুদা ফাটাফাটি পাঠ করেছেন অ্যাজ ইউজুয়ালি, এবং তাদের সঙ্গে একসাথে কাজ করতে পেরেছি, স্যারের মুখে মুখে কথা বলতে হয়েছে সিনে, সেইগুলো খুব চাপের ছিল আমার কাছে অন্তত। সো it was fun, খুব ভালো অভিজ্ঞতা। আর রাখিজি is a sweet heart, রাখিজি ভীষণ মিষ্টি। আমাদের বাড়িতে আমাদের ঠাকুমা দিদিমা থাকলে যতটা কিউট হতে পারেন, উনি ততটাই কিউট একটি মানুষ। আর আমাদের বকে ঝোঁকে কখনো রাগ দেখিয়ে মুড সুইং করে প্রচুর কিছু শিখিয়ে গেছেন, সেটা নিয়ে আমরা যাতে আরো সমৃদ্ধ হতে পারি এটুকুই ঠাকুরের কাছে মানে চাই।
যেটা নন্দিতাদি বললেন, একদম মানে পরতে পরতে আমরা পেয়েছি ওইভাবেই দিদিকে। আর আমার মনে হয় যে দিদি যেটা বলতে চেয়েছেন, দিদি মানে আমি যেভাবে দিদির কথাকে ধরেছি যে দিদি আসলে নিজেরই বস, সেই জন্যেই দিদি এই পদক্ষেপটা নিতে পেরেছেন। সেই আমাদের মধ্যেও হয়তো সেই ইন্সপিরেশনটা যদি কাজ করে যে আমরাও আমাদের নিজেদের বস হয়ে উঠতে পারি, যে কিনা মানে যার কাছে ক্লিয়ার সব কিছু, সেইটাই হয়তো, সেই তাগিদটাই হয়তো দিচ্ছেন দিদি, যেখানে আমরাও মনে করছি যে সত্যি আমরা এক্সটেন্ডেড ফ্যামিলি মনে করি। উইন্ডোজে আসলে কখনোই মনে হয় না যে একটা অফিসে এসেছি বা মানে একটা অফিসিয়ালি কথা বলতে হবে বা কিছু এইরকম।